প্রথমবারের মতো করিমগঞ্জ শহরে চিকিৎসার বার্তা নিয়ে এলেন শিলচর মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের বিখ্যাত অধ্যক্ষ চিকিৎসক সম্ভূদ্ধ ধর। তার উপস্থিতিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে করিমগঞ্জ সরস্বতী বিদ্যানিকেতনে। প্রতিজন রোগী চিকিৎসক সম্ভূদ্ধ ধরের ছোঁয়া পেতে দীর্ঘ লাইনে দাঁড়াতে দেখা যায়। অনুরূপভাবে চোখের রোগীদের পরীক্ষা করেন ক্যাটারেক্ট সার্জন ডক্টর জিনিয়া দেব। এদিন রোগীদের স্নায়ু রোগের সমস্যা ও সমাধান নিয়ে পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি নানা পরামর্শ দেন এবং রোগীর জিজ্ঞাসার নানা উত্তর দিতে দেখা যায় চিকিৎসক সম্ভূদ্ধ ধরকে। এনআইআইএনসি ব্যবস্থাপনায় ও করিমগঞ্জ রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে চিকিৎসা শিবিরে সমাপ্ত হয়। এদিন শিবিরে রোগীদের চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ঔষধ দেওয়া হয়। শিবির পরিচালনা করেন শিলচরের RMO Dipak Dubey, marketing officer Bishu Deb, pharmacist বন দেব, আরএমও সোম দুবে। তাছাড়া করিমগঞ্জ রোটারি ক্লাবের পক্ষে ছিলেন কাঞ্চন চৌধুরী, সুব্রত দাস, আসমত সুলতানা, মন্দির সরকার, কুমার চৌধুরী, জয় বসাক সহ অন্যান্যরা।
আমরা ব্যবহার করবো, ঠিক আছে? এটা দু চোখে ব্যবহার করবেন। এটা আমি 6 মাস লিখে রাখছি। আপনি বেশিবারও ব্যবহার করতে পারেন, বেশি দিনও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমি নার্ভের ডাক্তার দেখানি যাইছি, বুঝছো নি? এখানে লাইনেও দাঁড়ানি, বুঝছো নি?
ব্যাপারে যেটা সাধারণ পাবলিকের মধ্যে যেটা নলেজটা, সেটা আপনার ছানির ব্যাপারেই হোক বা আমাদের নর্মাল যেগুলো I disorder, যেমন ধরুন লাল চোখ নিয়ে মোস্ট একটা কমন কমপ্লেন, এগুলোর ব্যাপারে আমার মনে হয় মানে অ্যাওয়ারনেসটা অনেকটাই কম। সো I ক্যাম্পে আমরা এগুলোই যেগুলো কমন ডিজিজেস সেগুলো স্ক্রিনিং করা এবং যেগুলো পেশেন্টদের একটা কাউন্সেলিং করা যে এই ডিজিজগুলো কীরমভাবে ওনারা ট্যাকল করবেন, ফার্দার কী ওনার করা উচিত, এটার ব্যাপারে একটা জেনারেল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো সেই কারণেই করা।
সেক্ষেত্রে আপনারা
সমস্যা হচ্ছে একটা হচ্ছে যেটা মোস্ট কমন কমপ্লেন পেশেন্টের, ওটা হচ্ছে রিফ্র্যাক্টিভ এরর, যেটা আমরা বলি মায়োপিয়া হলো বা হাইপারমেট্রোপিয়া হলো, বা অনেক লোকে যে 40-এর পরে যারা রয়েছে ওদের একটা প্রেসবায়োপিয়া বলে একটা এরর থাকে আর কি রিফ্র্যাক্টিভ। তো ওগুলো ব্যাপারে ওরা বুঝতে পারে না ঠিক যে প্রবলেমটা কোথায়। এটাকে ওরা শুধু ভাবে যে হয়তো ছানির প্রবলেম হলো, বা এক দুটো কোড ওয়ার্ড আছে যেটা ভাবেন যে ওটা নিয়ে সমস্যা হচ্ছে। তো এখানে আসলে কিছুটা ওরা আইডিয়া পেয়ে যায় যে না ঠিক আছে, আমার শুধু পাওয়ারের সমস্যা আছে নাকি আমার অন্য কিছু সমস্যা আছে যেটার জন্য আমার পরে গিয়ে ইভ্যালুয়েশন করতে লাগবে। তো সেই ব্যাপারে ওদেরকে আমরা পরামর্শ করি যে আপনার শুধু চোখের পাওয়ার টেস্টিংটাই ব্যাপার নয়, যদি আপনার সার্জারি লাগে ছানির জন্য তাহলে সেই হিসেবে ওদের গাইড করে দেওয়া, আবার ছানি কীরকম ধরনের, সব ছানি একরকমের নয়, তারপরে কোনো ইনফেকশাস যদি কোনো ব্যাপার থাকে সেই হিসেবে ওদের বলা, বা অ্যালার্জি জাতীয় যদি কোনো সমস্যা থাকে সে ব্যাপারে ওদের অ্যাডভাইসটা দেওয়া।
নার্ভের আর চোখের জন্য করছি। নার্ভের জন্য তো বেসিক্যালি স্ট্রোক, তারপরে ধরুন কারো পায়ে কামড়াচ্ছে, পায়ে কোনো প্রবলেম, কোমরে ব্যথা, ডিস্কের প্রবলেম, তারপরে ধরুন কেউ টেস্ট করিয়েছে কিন্তু রিপোর্ট দেখাতে পারেনি, ওরা এসে দেখালো। বা অনেকদিন আগে দেখেছি, আর 1.5-2 বছর আগে পুরোনো পেশেন্টও এসছে কিছু, 1.5-2 বছর আগে হয়তো দেখেছি, ফলো আপে আসেনি আর। তো কিছু ওষুধ খাবে, ওরা খেয়ে যাচ্ছে হয়তো অনেকদিন ধরে, সেটা আমরা বন্ধ করে দেওয়া যায়। তো আজকে অনেক রোগীদের বন্ধ করে দিলাম যে এগুলো আর লাগবে না, হয়ে গেছে তোমার ট্রিটমেন্ট শেষ।
হবে অনুমান।
এখন অবধি তো 60-70 জন দেখা হয়ে গেল।
আমরা 100 প্লাস আমরা রেজিস্ট্রেশন অলরেডি করা হয়ে গেছে।
এখন রেজিস্ট্রেশন 100+ হয়ে গেছে, আরও দেখা বাকি। প্লাস চোখের মধ্যে
চোখেরও প্রায় 60-70 জন।
60-70 দেখা হয়ে গেছে।
রোগীদের এই
অনুসারে সুগার প্রেশার এগুলো ঠিক রাখা, তার ধরুন কারোর কোমরে ব্যথা, পায়ে টানছে, পায়ে কামড়াচ্ছে, তো ওটার জন্য ওষুধ খাওয়া বা লাইফস্টাইল চেঞ্জ করা। আমরা এখানে ফিজিওথেরাপি করাচ্ছি, যার যার ফিজিওথেরাপি লাগে দেখিয়ে দিচ্ছি, ওরা বাড়িতে প্র্যাকটিস করতে পারবে, যাতে ওষুধ ছাড়াও ঠিক করা যায় অনেক সময়। প্লাস কিছু নার্ভের টেস্ট করাচ্ছি আমরা, যেগুলো মানে এগুলো ব্লাড টেস্ট না, নার্ভের।